এটা কি করেন ভাই?
ভাই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে জাহিদ খান ড্রোন ভাই, ঠিক আছে?
জাহিদ খান ড্রোন না ভাই, এমনি পোল্টি দেয় এমনি ভাই, এটা পাগলা পাগলা হয়ে গেছে ভাই।
মানে কথায় কথায় এমনি করে পড়ে দিবে ভাই, মানে আপনি যতবার দিবেন ততবার, মানে জাস্ট পড়ে দিবে। এই দেখেন, এই দেখেন ভাই, কতবার লাগবে, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
ওরে আল্লাহ, ওয়াও।
জাস্ট কতবার দরকার আপনি পড়ে দিবেন। আবার এই ড্রোন মনে করেন আপনি এভাবে ধরবেন, ধরে এভাবে অফ করে দিবেন, এভাবে মারবেন, সম্পূর্ণ পাথর, সম্পূর্ণ পাথর ভাই।
হ্যাঁ হ্যাঁ ধরবো, ভাঙবে না? ভাঙছে ভাই, ভাঙছে, ভেঙে গেছে ভাই।
ভাই ভিডিও আনকাট থাকবে, ঠিক আছে? ভিডিও কাটাকাটি করবেন, ড্রোনটা নিচে রাখেন, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভেঙে গেছে নাকি ভাই?
যদি ভেঙে যায় এই ড্রোন, ঠিক আছে ভাই, তাহলে যত ছেড়ে দিব ভাই, চলবে মানে দেখবেন আবারও স্মুথলি ফ্লাই হবে, আবার ওই যে পোল্ট্রি ভাই, এই দেখেন আবারও পোল্ট্রি ভাই, কতবার লাগবে আপনার?
চলে চলে চলবে ভাই। এ তো দৌড়ায় ভাই, কিন্তু চলে না। আই হায়, আবার পোল্টি, আবার দেন তো, আবার দেন তো ভাই, আবার আবার।
এই যে, এই যে ভাই, এই যে, এই যে ভাই, এই যে দেন ভাই, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মডেল ভাই, ঠিক আছে?
এই সালা অস্থির অস্থির ভাই, এ ফ্যানম্যান সব ভেঙে ফেলাবে ভাই।
কিচ্ছু হবে না, সম্পূর্ণ সুপার ব্যালেন্স ভাই। কি বলেন?
সুপার ব্যালেন্স
সম্পূর্ণ সুপার ব্যালেন্স। এই অফার আড়ালে কাটতে হবে, আড়ালে।
আড়ালে আড়ালে আড়ালে।
জি ভাই,
পঁচিশ সালে ডিজে একদম কড়া মাস্টার কপি ড্রোন ভাই।
ভাই দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট, মানে রিমোটের সাথে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, আবার জাহিদ খানের মতো ভাই ভিডিও আনকাট থাকবে।
হ্যাঁ আচ্ছা, ভেঙে গেছে ফ্যানম্যান, ভেঙে ভাই, ফ্যানই ভেঙে গেছে মনে হয়।
আরে কিচ্ছু হয় না ড্রোন ভাই, আপনি খালি ভয় পান, ঠিক আছে?
হ্যাঁ আমি তো ভয় পামই ভাই।
আপনি ভয় পেলে হবে না। দুই হাজার পঁচিশ সালে পাথর ড্রোন নিয়ে আসছি ভাই, পাথর ড্রোন, এবার কিচ্ছু হবে না, এভাবে এবার মারবেন ভাই, ঠিক আছে?
পাথর ড্রোন ভাঙবে না? না
কি ভাই কিচ্ছু হবে না ড্রোন, আপনি জাস্ট ড্রোন হচ্ছে আপনি আমার কাছে দেন ভাই, আমার কাছে দেন ড্রোনটা, আপনি এবার কিনতে গিয়ে দিবেন, দেওয়ার পর আপনি অন হয়ে যাবে, হ্যাঁ অন আপনি নিচে রাখেন, ড্রোন আবার এটা আবার ফ্লাই হবে, ঠিক আছে?
অসম্ভব জিনিস ভাই, করতে পারলেন ভাই। হ্যাঁ দিলাম। আচ্ছা আচ্ছা, চালু হয়ে গেছে। রাখবো, রাখলে উড়বো, উড়বে ভাই, উড়বে না।
আবার উঠবে ভাই, কি বলেন? দুই হাজার পঁচিশের আপডেট মডেল ভাই,
আরে গেছে গাই ড্রোন, আমার মনে হয় উড়তে না ভাই।
এই দেন ভাই, আবার অনেক জায়গাটা জায়গা হয়ে গেছে ভাই, ঠিক আছে?
এটা পাথর আসলে উড়ে গেছে।
জাস্ট আপনি যদি এইভাবে ধরেন, আবারও দেন, আবারও পড়লি ভাই, ঠিক আছে ভাই, ড্রোন তো আবারও ফ্রেশ, কিচ্ছু হবে না ভাই। দুই হাজার পঁচিশের একদম আপডেট যে মডেল সেগুলো হচ্ছে আপনি, কিচ্ছু হবে না ভাই।
ফ্যানের লিগা ভাই, ফ্যানটা খুলে ফেলাইবেন বুঝছেন?
ড্রোন কি হবে? এই যে আবার দিলাম, আবারও মনে করেন ফ্লাই, আবারও ফ্লাই, আবার যে রিমোট ছেড়ে দিবেন, ড্রোন আবার এক জায়গায় স্টেবল লাগা থাকবে, এক জায়গায় পানির মতো স্টেবল লাগা থাকবে।
হ্যাঁ ফ্যানটা খুলে ফেলেন। হ্যাঁ এইভাবে খাড়ায় থাকবে ভাই,
দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল, যা নিতে যাচ্ছেন এখনই আমাদের শোরুমটা ভিজিট করে নেবেন
ডিজের মতন জায়গায় জায়গায় ঘুরতেছে ভাই।
ভাই। এটা তো সেম ডিজিআই ড্রোন তো ভাই, ডিজিআই ম্যাভিক মিনি ফোর, এত কালার মানে আবার কি লাইট চেঞ্জ করতে পারবেন না, দেখ আবারও চেঞ্জ হয়ে যায় ক্যামেরা, আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ এত কালার ভাই, আর কালার আবার চেঞ্জও করা যায় ভাই। মনে হইতেছে ইগলের চোখ একদম সাপের মতন ঠোকর দিব ভাই।
আরে ভাই আর কিছু দেখবেন আপনি, দুই হাজার পঁচিশ সালের মনে করেন রিমোট ক্যামেরা নিয়ে আসছি, যেটার মধ্যে আপনার আপনাকে দেখা যাবে ভাই, দেখেন সম্পূর্ণ আপনি এখানে দেখতে পাবেন ভাই, আপনাকে সম্পূর্ণ এখানে দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আমারও দেওয়া যায় ভাই, ক্যামেরা মানে দেওয়া দিতেছে ভাই।
থ্রি এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মডেল থাকবে, সম্পূর্ণ সুপার ব্যালেন্স থাকবে। এই দিলাম, আবার জায়গাটা উনি জায়গায়, ঠিক আছে, জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা জায়গায় চলে যাবো ভাই।
দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল, TikTok, like, YouTube, Facebook সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন ভাই।
আচ্ছা ও ভাই, এটা দিয়ে ভিডিও করলে ভাইরাল হবো ভাই?
টিকটকে ভিডিও ছাড়বেন সম্পূর্ণ ভাইরাল, ইউটিউবে ভিডিও ছাড়বেন মানে ভাইরাল মানে ডলার কামাবেন ভাই, একদম ফেমাস মানে পুরো ভাইরাল হয়ে যাবেন, ডলার কামাবেন এই দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ভাইরাল হয়ে যাবো তো ভাই, ভাই একদম ফেমাস হয়ে যেতেছে ভাই। ওই যে লাইলার যে ছোট পোলাটা ছিল না, মামুন, মামুনের মতন হইতেছে ভাই।
আপনি এই ভিডিওতে ভিডিও ছাড়লেই ভাইরাল ভাই, ভিডিও ছাড়লেই ভাইরাল ভাই, ঠিক আছে?
হবো শিওর তো?
দুই হাজার পঁচিশে একদম আপডেট মডেল, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শপটা ভিজিট করে নেবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্ম গেট, মাহবুব প্লাজা দ্বিতীয় তলায়, দুই বাই পাঁচ নম্বর দোকান, ড্রোন জোন।
তো আজকে ড্রোনের প্রাইসিং শুরু হবে হচ্ছে আপনার উচ্ছ্বাস ভাই অনলি তিন হাজার পাঁচশো টাকা থেকে ভাই।
তিন হাজার পাঁচশো টাকা থেকে।
তিন হাজার পাঁচশো টাকা আজকে থাকবে হচ্ছে গরিবের ডিজেআই ড্রোন, যেটাতে আপনি TikTok, like, YouTube, Facebook video বানাতে পারবেন।
আচ্ছা, সব করতে পারবো।
অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ফাইবার পাকা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি কত ভাই? তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
কত? কত? তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে। প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা ভাইয়া, অনলি চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা
কি দেখবেন জানেন ভাই? গরিবের DJI Mavic mini four, price কত আজকে জানেন ভাই?
আচ্ছা, কত?
ম্যাক্স মডেল থাকবে, ব্লাসেস মডেল থাকবে, ফাইবার পাকা থাকবে, অনলি চার হাজার টাকা ভাইয়া, অনলি চার হাজার, দুই হাজার, চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি চার হাজার টাকায়। চার হাজার টাকায় পাওয়া যাবে আসলেই।
আসলেই পেয়ে যাবেন।
এটা কি জিপিএস আছে?
এটা হচ্ছে যে সেন্সর থাকবে ভাই, উপরে সেন্সর থাকবে, ডানে বাড়ি খাবে না।
আচ্ছা, সেন্সর থাকবে না? আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও।
জিপিএস ড্রোন লাগবে আপনার ভাই, জিপিএস ড্রোন আজকে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন থাকবে, টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, লেজার সেন্সর দেওয়া থাকবে, জিপিএস থাকবে।
আচ্ছা হ্যাঁ, কম দামে, কম দামে সাত হাজার পাঁচশো। কম দামে পাবো তো? আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে জানেন কত ভাই? অনলি সাত হাজার টাকা ভাই।
সবার থেকে কমে।
মানে বাংলাদেশ যত ড্রোন চালা আছে সবাই ওপেন চ্যালেঞ্জ ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, এর থেকে কমে কেউ দিতে পারবে না আড়ালে।
এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এই অফার হারালে চলবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর তারপর আপনাকে দিয়ে দিব হচ্ছে ভাই ডিজেআই ম্যাভিক মিনি ভাই, ডিজেআই ম্যাভিক মিনি সত্তর হাজার টাকা ড্রোন আজকে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি কত ভাই জানেন?
ডিজে ম্যাভিক মিনি কত? কত?
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকায়। পঞ্চাশ হাজার টাকা দেবে ড্রোন।
পঞ্চাশ হাজার টাকা দামে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ব্লাসেস মনোট থাকবে, ফাইবার পাকা থাকবে ভাই।
আরে আল্লাহ, সেই জিনিস তো। আচ্ছা, এটা জ্বালাও না, লাইট জ্বালাও না, জ্বালাও না দেই।
লাইট দেখবেন, এই দেখেন সেম মানে পাখির চোখে আজকে দুনিয়া দেখতে পারবেন ভাই।
I high, ওকে।
ফুল এইচডি করে ভিডিও করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনি কি জানেন ভাই, গরিবের ডিজেআই ড্রোন, যেটা আপনি এত আসার দিলাম, এত কিছু করলাম, তারপর ড্রোন কিছু হয় নাই ভাই, ঠিক আছে?
ওকে, সাত হাজার পাঁচশো টাকা নিতে পারতেছি। তারপরে কোনটা? কোনটা? আচ্ছা আচ্ছা, এটার মডেল নাম্বার কত ছিল?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Z nine zero eight max, two axis gimbal থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো অপশন থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস কত দিব ভাই জানেন?
কত দিবেন?
কত দিব আপনি বলেন, আপনি বলেন।
কত দিবেন?
গরিবের ডিজেআই ড্রোন প্রাইস অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার, ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় করলেই ভাইরাল না ভাই?
টিকটক, লাইক, ইউটিউব, ফেসবুক সব ভিডিও করতে পারবে। পাঁচ হাজার আটশো ভাই, পাঁচ হাজার আটশো দিচ্ছি ভাই, পাঁচ হাজার সাতশো ভাই, পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো প্লট ডিসকাউন্ট।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, একদম
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Z nine zero eight max পেয়ে যাবেন।
ওকে, এরপরে M three max.
তারপর দেখা যাচ্ছে এম থ্রি ম্যাক্স ভাই, ঠিক আছে? M three max এটা হচ্ছে আপনার গ্লাসেস মোটর থাকবে, টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মোটর, ফাইবার পাকা, ফলোইং অপশন, প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো ভাইয়া, ছয় হাজার তিনশো ভাইয়া, ছয় হাজার তিনশো যান, ছয় হাজার দিলাম, ছয় হাজার।
আয় হ্যাঁ, ব্রাশলেস মোটরের মাথা নষ্ট জিনিস ভাই এটা একটা। ওকে, আচ্ছা, কত? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচ, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
যারা উচ্ছ্বাস ভাই চ্যানেল দেখে আসবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার।
ওকে ওকে, আজকে খালি খেলা হবে। এরপরে কোনটা?
তারপর থাকবে হচ্ছে ভাই থ্রি এক্সিস গিম্বল, ঠিক আছে?
আয় হ্যাঁ, রংধনু ড্রোন।
থ্রি এক্সিস গিম্বল থাকবে, লাইটিং সহ থাকবে, ডানে বামে উপর নিচে করতে পারবেন।
আচ্ছা,
আট হাজার টাকা ড্রোন থাকবে আজকে অনলি সাত হাজার টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ব্লাসেস পনেরোশো, দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল প্লাস ডিসকাউন্ট দিয়ে চলতেছে।
সাত হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো,
সামনে রোজা ভাই, সামনে রোজা চলে আসছে না, ছয় হাজার তিনশো দিলাম একদম রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে, ঠিক আছে?
ছয় হাজার তিনশো। আচ্ছা
এই অফার থাকতেছে আমাদের পুরো রমজান মাস ব্যাপী থাকবে।
আচ্ছা, ওকে।
যারা ভিডিও দেখতেছেন, যার যেটা পছন্দ হবে ভাই, রমজান মাসে গিফট থাকবে, আকর্ষণীয় অফার একটা গিফট থাকতেছে।
ও ভাই, রমজান মাসে গিফট টিফট কিছু রাখেন নাই, তাহলে কেমন হইব?
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিমু থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা আমাদের শোরুমটা ভিজিট করে নেবেন।
আচ্ছা
ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান ড্রোন জোন। আর যারা ঢাকা বাইরে নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। সাতত্রিশ আর সাতাইশ এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। এই দুটো নাম্বারই হচ্ছে আমাদের পার্সোনাল নাম্বার। আর যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও কল দিয়ে আমাকে দেখে, আমার প্রতিষ্ঠান দেখে তারপর টাকা অ্যাডভান্স করে দিবেন। তারপরে
ও এরপরে কোনটা মাথা নষ্ট একটা ড্রোন দেন ভাই,
ভাই, তারপর যেটা দেখাবো, দেখার পর আপনি ভাই পাগল হয়ে যাবেন ভাই। টু এক্সিস গিম্বল থাকবে, দেখেন কি হচ্ছে এটা ভাই, এটা গিম্বল।
টাসকি খেয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, গিম্বল নড়ছে।
এই যে ড্রোনটা বন্ধ করলাম, এই যে আবার অন করলাম, দেন কি হচ্ছে ভাই, টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো অপশন থাকবে।
আচ্ছা ওই হ্যাঁ অস্থির। আচ্ছা ওয়াও, কত?
প্রাইস থাকবে কত জানেন ভাই? অনলি আট হাজার টাকা ড্রোন, সাত হাজার টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ভাই।
সাত হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায়।
যারা নিতে যাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার বিয়ে বাড়ির ড্রোন দরকার ভাই, মানে লাইটিং ড্রোন যারা চাচ্ছেন, ঠিক আছে, মানে একদম বিয়ে বাড়ির ফিলিং তাদের জন্য এটা ভাই।
আচ্ছা, বিয়ে বাড়ির ড্রোন। ও আমি ভাবলাম এটা কিনলে মনে হয় কিছু ফ্রি।
টু এক্সিস গিম্বল, এটা কিনা কি লাগবে জানেন ভাই?
আচ্ছা ফ্রি, আচ্ছা delivery charge free একদম।
এটা কিনা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, delivery charge free. সাথে এটা আমাদের তরফ থেকে ছোট গিফট থাকবে, গ্লাসেস মনে থাকবে, ফাইবার পাকা থাকবে, লেজার সেন্সর দেওয়া থাকবে।
আচ্ছা
প্রাইস থাকবে জানেন কত ভাই?
কত?
দশ হাজার টাকা ড্রোন অনলি সাত হাজার পাঁচশো ভাইয়া, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
রোজ উপলক্ষে কিন্তু আমাদের ডিসকাউন্ট যত যারা নিতে যাচ্ছেন, অফারটা বেশি দিন থাকবে না, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, ঠিক আছে, এই অফার হারালে চলবে না।
আচ্ছা চট করে নিয়ে, চট করে নিয়ে নেন, চট করে নিয়ে নেন।
তারপরে দেখা হচ্ছে ভাই কমলা সুন্দরী, ঠিক আছে, এই কমলা সুন্দরী থাকবে হচ্ছে টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মোটর থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে।
কমলা সুন্দরী। আচ্ছা
প্রাইস অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা জি।
অনলি ছয় হাজার টাকা।
তারপর থাকবে হচ্ছে যারা চাচ্ছেন লেজার সেন্সর সহ, ঠিক আছে, সেন্সর থাকবে, লাইটিং দেওয়া থাকবে, গ্লাসেস মোটর থাকবে, তাদের জন্য নিয়ে আসছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা ওকে, আচ্ছা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখা হচ্ছে আপনাকে ভাই রিমোটে আরসি ডিসপ্লে সহ বিস্ট কোম্পানি একটা ড্রোন, যেটা প্রাইস শুনলে আপনি মাথা ঘুরাতে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা টাসকি খেয়ে যাবো না পুরো?
প্রাইস হচ্ছে কত ভাই? অনলি আট হাজার পাঁচশো ভাইয়া, আট হাজার টাকা ভাই, বিশটি ড্রোন অনলি আট হাজার টাকা ভাইয়া, সত্যি অনলি আট হাজার টাকা ভাই।
কত? অনলি আট হাজার পাঁচশো টাকা। বিশের বিশের ড্রোন। সত্যি নাকি হুদায় কাস্টমার আনালে কইতেছে?
টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, রিমোটে আরসি ডিসপ্লে থাকবে, মেমোরি কার্ড স্লট থাকবে, রিচার্জেবল থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রাইস অনলি আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যারা পছন্দ করবেন জাস্ট সাত হাজার পাঁচশো ভাই, জান একদম টপ ডিসকাউন্ট সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আর একটু কমান যায় না? সাত হাজার পাঁচশো। আচ্ছা সাত হাজার পাঁচশো।
তারপর দেখে হচ্ছে B one double six, ঠিক আছে, B one double six three axis gimbal থাকবে, ডানে বামে চতুর্দিকে মুভিং করতে পারবেন, সম্পূর্ণ পাত্র করে ড্রোন থাকবে।
আচ্ছা সাত হাজার পাঁচশো। B one double six. আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা থাকবে জি।
সাত হাজার টাকায়। আচ্ছা সাত হাজার টাকায় থাকতেছে।
তারপর দেখা হচ্ছে আমরা একটু জিপিএস কিছু যাই, জিপিএস আপনি শুরু করবো আজকে only eight six G P S, price হচ্ছে কত জানেন ভাই?
কোনটা? হ্যাঁ অবশ্যই। কত দিবেন?
নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো, আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা দিলাম আজকে ডিসকাউন্টে।
নয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Eight six G P S, two axis gimbal, glasses motor, fibre পাকা, প্রাইস অনলি আট হাজার টাকা। তারপর দেখা হচ্ছে যারা চাচ্ছেন রিমোটের ডিসপ্লে সহ, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে একদম কমের মধ্যে, তাদের জন্য নিয়ে এসেছি ভাই।
আচ্ছা আট হাজার টাকা। আচ্ছা ওকে।
এটাও কিন্তু বিস্ট কোম্পানি, এটা কালারটা দেখেন না, ড্রোনের জাস্ট খালি কালারটা দেখেন, ওয়াও, একদম প্রিমিয়াম।
আচ্ছা এটাও বিস্টের না? আচ্ছা এটা মনে হয় আরেকটু প্রিমিয়াম ভাই আগেরটার থেকে।
এটা আবার এটা রিমোট হবে আরসি ডিসপ্লে থাকবে, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার দেড় কিলোমিটার পর্যন্ত, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারি।
আচ্ছা রিমোট ওকে ভাই একটু ক্যামেরাটা দেন যায়, সময় লাগবে?
ক্যামেরা দেখবেন না না কি বলে, এই যে জাস্ট ড্রোনটা অন করে দিলাম, জাস্ট কত সুন্দর লাইটিং দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে।
রিমোটটা যদি আমরা অন করে দিই, এই যে ক্যামেরা যদি ওয়েট করবেন জাস্ট ফুটেজ সেখানে চলে আসবে। এটা আপনি কাভারেজ পাবেন দেড় কিলোমিটার, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন, গ্লাসেস ফোন থাকবে, উপর লেজার সেন্সর দেওয়া থাকবে, ড্রোন ডানে বামে খাবে বাড়ি খাবে না। এই অন করে যে বিশ কমে যাচ্ছে ক্যামেরা ফুটেজ
আচ্ছা একটু একটু নেন। ও ওয়াও।
মানে just TikTok, like YouTube, Facebook সব করতে পারেন, ফুল এইচডি ভিডিও করতে পারেন ভাই।
আচ্ছা দেখি আপনাদেরকে ঘুরলে কথা কন্ত দেখি কেমন ল্যাগ ট্যাগ করে কিনা।
কি ভিডিও করতে চান, TikTok, like YouTube, Facebook, everything সব ভিডিও করতে পারবেন, কোনো প্রকার ল্যাকিং পাবেন, একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
একদম ল্যাগ করে না ভাই। আচ্ছা ওই কেমন এটা দাম কেমন?
প্রাইস কত জানেন ভাই? অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আঠারো হাজার পাঁচশো ভাইয়া, সতেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, দুই হাজার পঁচিশে আপডেট মডেল অনলি ষোলো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি ষোলো হাজার টাকা।
উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আরো পাঁচশো। আচ্ছা ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় থাকতেছে।
যারা পছন্দ করবেন জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিন যোগাযোগ করবেন।
ওকে, এই দেখেন ক্যামেরা দেখেন। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে ভাই আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার লাইটিং দেওয়া থাকবে, সাথে জিপিএস দেওয়া থাকবে, প্লাস সাথে ফলোইং অপশন থাকবে।
ওয়াও,
মানে আপনি বাইক ভাই এটার মধ্যে থাকবে না আবার, এই যে ডিজিটাল ডিসপ্লে, এইটার মধ্যে ডিসপ্লে থাকবে।
ওই ডিজিটাল ডিসপ্লে আছে নাকি এটা আবার? ডিজিটাল ডিসপ্লে সহ কত?
প্রাইস থাকবে জানেন কত ভাই? অনলি অনলি ষোলো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই, যান দিলাম পনেরো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দুই হাজার পঁচিশ সালে এসে দিলাম অনলি পনেরো হাজার টাকা, সাথে ফলোইং অপশন থাকবে। মানে আপনি হাঁটতেছেন, আপনার সাথে সাথে ডিটেক্ট করে ড্রোনটা হাঁটবে, লগে লগে হাঁটবে।
হ্যাঁ, লগে লগে হাঁটবো। আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো।
প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার দিচ্ছি ভাই যান।
আচ্ছা, পনেরো হাজার দিয়ে দিচ্ছেন।
তারপর দেখা হচ্ছে ভাই রিমোটের ডিসপ্লে সহ দুই হাজার পঁচিশের ব্ল্যাক প্যান্থার টু এক্সিস গিম্বল, এটা প্রাইস দেখছিলেন, এটা প্রাইস পড়বে কত ভাই?
ওকে, আচ্ছা, এটা মনে হয় ফ্লাই দেখছিলাম না? কত?
অনলি বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার ভাই, বারো হাজার, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকায়।
তারপর হচ্ছে আপনার কে এফ ওয়ান জিরো টু, যেটা হচ্ছে আপনার কি ভাই জানেন, DJI Mavic Mini four three axis gimbal ভাই, ঠিক আছে?
আচ্ছা, এরপরে একদম, আচ্ছা, ম্যাভিক মিনি four না? আচ্ছা, হ্যাঁ, একদম গিম্বল খাড়ায় থাকবে।
আপনি যে ড্রোন নাড়ান গিম্বল কোয়ালিটি কাঁপবে না, ঠিক আছে? ফুল এইচডি তে ভিডিও করতে পারবেন, সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, গ্লাসেস মোটর থাকবে, দেড় কিলোমিটার দুই কিলোমিটার কাভারেজ এটা ভাই, দুই কিলোমিটার কাভারেজ, এক একটা ব্যাটারিতে অলমোস্ট বিশ মিনিট, দুইটাতে চল্লিশ,
আচ্ছা, ওকে, দুই কিলোমিটার। হারিসটা বল কত কিলোমিটার?
দুইটাতে অলমোস্ট চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, কত?
প্রাইস জানেন কত ভাই? অনলি চব্বিশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার দিলাম ভাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফ্লট ডিসকাউন্ট কে এফ ওয়ান জিরো দিলাম একুশ হাজার পাঁচশো ভাই, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার ফ্লপ ডিসকাউন্ট একুশ বিশ হাজার পাঁচশো দিচ্ছি ভাই, জান বিশ হাজার পাঁচশো কে এফ ওয়ান জিরো টু, বিশ হাজার পাঁচশো টাকা কে এফ ওয়ান জিরো টু, কি অফার বিশ হাজার পাঁচশো কে এফ ওয়ান জিরো টু ভাই, দুই হাজার পঁচিশ সালে এসে, ঠিক আছে?
অনলি চব্বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার আটশো, একুশ হাজার পাঁচশো, একদম একুশ হাজার। খেলা লক লক, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশোতে ভাই ভাই দেন, চিন্তা করে দেন, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, কোনটা?
কেউ দিতে পারবেন অফার। তারপর দেখা হচ্ছে কি জানেন ভাই, ডিজেআই ম্যাভিক মিনি থ্রি ভাই, যেটা হচ্ছে আপনার গিম্বলটা যদি দেখেন, ড্রোনটা আমি যদি এখান থেকে অন করি, মানে এটা জাস্ট গিম্বলটা কতটা কি স্মুথ।
আচ্ছা, ডিজেআই ম্যাভিক মিনি থ্রি। আচ্ছা
এটা প্রাইস হচ্ছে বিশ কোম্পানি কোন এটা ভাই, এটা মধ্যে বিশ কোম্পানি, এটা ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে অলমোস্ট চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। দূরে যেতে পারবো হচ্ছে আপনার দেড় কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা,
ফুল টিকটক ভিডিও বানাতে পারবেন, ইউটিউব শর্ট ভিডিও সব কিছু বানাতে পারবেন। এটা গিম্বলটা আপনি কতটা কি স্মুথলি করে যাচ্ছে দেখেন, এটাতে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, টু কে রেজলিউশনের।
ওয়াও,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চব্বিশ, আড়াই হাজার ডিসকাউন্ট ভাই, তেইশ হাজার ভাই, বরাবর ফিক্স ডিসকাউন্ট দিয়ে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। কত? তেইশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট মেরে স্ক্রিনের নাম্বারে বাইশ হাজার পাঁচশো টাকা স্ক্রিনশট মেরে আপনার সাথে যোগাযোগ করবেন।
বাইশ হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা,
থ্রি এক্সিস গিম্বল থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ভাই একটা গাড়ি দিলাম আপনার, দেন তো ভাই গাড়িটা পছন্দ হয়নি ভাই, এটা গাড়ি না ভাই, এটা ড্রোন।
এটা ফুললি প্রফেশনাল। আচ্ছা, অস্তিত্ব ভাই, চাক্কা কই,
দেন আমার কাছে ভাই, আপনারা আনবক্সিং করে দেখেন।
চাক্কা কই?
আরে চাক্কা নাই ভাই, আজকে গাড়ি চলবে আকাশে, ঠিক আছে?
আচ্ছা
দুই হাজার পঁচিশ সালে ল্যাম্বরগিনি চলবে না রাস্তা দিয়ে, চলবে হচ্ছে আকাশ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আকাশ দিয়ে।
Two axis gimbal, H D quality video করতে পারবেন, টিকটক, লাইকে, ইউটিউব, ফেসবুক সব ভিডিও বানাতে পারবেন। প্রাইস ছিল আপনার বারো হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন মার্ক করবেন। তারপর যেটা দেখাবো ভাই, এটা সরাসরি চায়না থেকে আনতে যাও অনেক ইয়াল হয়েছে ভাই, অনেক ঝামেলা হয়ে গেছে এই ড্রোনটা আনতে যায় ভাই।
আচ্ছা, ওকে,
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল তো টু এক্সিস না ভাই, টু কে রেজলিউশনের ক্যামেরা থাকবে, এটা টু কে রেজলিউশন ক্যামেরা থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, প্লাস রিমোট আপনার আরসি ডিসপ্লে থাকবে, কতটুকু চার্জিং আছে কতটুকু কি আছে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দুই কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা অলমোস্ট চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা জি।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তারপরে দেখা হচ্ছে আপনাকে একদম প্রফেশনাল ড্রোন, যারা চাচ্ছেন যারা চাচ্ছেন নাটক, সিনেমা, শুটিং, ঠিক আছে, TikTok, blogging video, qualityful video দরকার, তাদের জন্য ফুল ফোর কে কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
আচ্ছা, এরপরে একদম প্রফেশনাল। আচ্ছা, TikTok video. আচ্ছা, ওকে,
সাথে আপনার চার কিলোমিটার কাভারেজ পেয়ে যাবেন, থ্রি এক্সিস গিম্বল থাকবে, সাথে মেমোরি কার্ড দেওয়া থাকবে।
আচ্ছা,
প্লাস এটা রিমোটটা ভাই ধরেন না কতটুকু প্রিমিয়াম দেখেন, মানে কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি।
এ সেই সেই ওয়াও
এটাতে ফুল ফোর কে কোয়ালিটি ভিডিও করতে পারবেন, থ্রি এক্সিস গিম্বল থাকবে, যত ক্যামেরা কোয়ালিটি কাঁপান কিচ্ছু হবে না, সাথে ফলোইং অপশন থাকবে। এটা প্রাইস ছিল আপনার ভাই পঞ্চান্ন হাজার টাকা, আজকে কত দিব ভাই?
ওয়াও কোয়ালিটি রে ভাই। কত দিবেন?
অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ।
এটা মনে হচ্ছে আপনি এটা জাস্ট মনে রাখবেন, চার কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনি ড্রোনটা আমাদেরকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আপনাকে একটা কি জানেন ভাই, কে ইলেভেন টার্বো, যেটা কাভারেজ পেয়ে যাবেন হচ্ছে আপনার আট কিলোমিটার পর্যন্ত, আট কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন।
ও আট কিলোমিটার।
এটা থ্রি এক্সিস গিম্বল থাকবে, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা কোয়ালিটি কাঁপবে না, ফুল ফোর কে তে ভিডিও করতে পারবেন। এক একটা ব্যাটারিতে অলমোস্ট চল্লিশ মিনিট করে দুটো আশি মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। সাথে আপনার রিমোটে আর সি ডিসপ্লে থাকবে, মানে ক্যামেরা ফুটেজ সরাসরি দেখতে পারবেন। প্লাস টিকটক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, সব ধরনের কন্টেন্ট আপনি এটাতে মেক করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে, নাটক, সিনেমা সবকিছু করতে পারবেন।
আচ্ছা, সবকিছু করতে পারবো এটাতে। আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার কত ভাই?
কত কত ভাই?
ষাট হাজার টাকা ড্রোন, আজকে অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট জান ভাই, আটচল্লিশ হাজার টাকা একদম রিজনেবল প্রাইস।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, পঞ্চাশ, আর কিছু? আটচল্লিশ,
যা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
আটচল্লিশ।
আটচল্লিশ কে ইলেভেন টার্বো।
ওকে, কোনটা?
তারপর যেটা দেখাবো সেটা কি জানেন ভাই, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত। এটা হচ্ছে আপনার কি ভাই, সেই বিস্ট কোম্পানির ড্রোনটা ভাই, সেই বিস্ট হচ্ছে আপনার এই যে এটা বিস্ট কোম্পানি থাকবে, সাথে থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে।
তিন কিলোমিটার, সেই বিশটের না?
এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা,
টিকটক, লাইকি, নাটক, ফিল্ম সব ভিডিও বানাতে পারবেন। এটা প্রাইস থাকবে জানেন কত ভাই?
কত?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ড্রোন, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তার পাশাপাশি যারা প্রফেশনাল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন কি এফ সেভেন এস, যারা কাভারেজ পাবেন হচ্ছে তিন কিলোমিটার, ফোর কে প্রো, পঁচিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
ফোর কে প্রো। আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে এফ সেভেন এস এর প্রাইস থাকবে হচ্ছে কত ভাই?
কত ভাই?
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা ডুয়েল ব্যাটারি সহ।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে F eleven S, F eleven S, এটা আমাদের দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে আপনার তিন কিলোমিটার, একটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার।
F eleven S. আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে আপনি তিন কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে অলমোস্ট পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা, তিন আর ছয়। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে পঁয়ত্রিশ মিনিট করে দুটো অলমোস্ট সত্তর মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি কত জানেন ভাই? বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? বত্রিশ হাজার পাঁচশো টাকা।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমটা ভিজিট করে নেবেন।
আচ্ছা।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্ম গেট, মাহবুব প্লাজা দ্বিতীয় তলায়, দুই বাই পাঁচ নম্বর দোকান, ড্রোন জোন। অথবা আপনার স্ক্রিন নাম্বারে সাতত্রিশ আর সাতাশ, এই দুইটা হচ্ছে আমাদের পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চৌষট্টি জেলায় জাস্ট দুশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে পরিশোধ করবেন, অথবা ভিডিও কল আমার দোকান দেখে আমাকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।